Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। খুব গরম পড়ে গেছে বন্ধুরা, উঠেছি অনেকক্ষণ সকালে, চাটা খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে রান্নায় চলে আসছি। আর ভালো লাগছে না গরমে, বসেই ছিলাম, রান্না করতে ইচ্ছা করছে না। যাই হোক, ভাত বসিয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে আমি সারাদিন কি করি সবই শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। লাউটা আজকে কাটবো, লাউয়ের একটা কিছু করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। লাউটা কাটি। বন্ধুরা দেখো আমার মাছ ভাজা চলছে, এখানেও মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা অনেকটা, আর এই কটা বাকি আছে। আর এই মাছ ভাজা চলছে। ওদিকে দেখো লাউ কেটে নিয়েছি, লাউ কাটা হয়ে গেছে। এখানে ননর ভাত মাখানো হচ্ছে ডোডোর। এবার আস্তে আস্তে আমি রান্নাটা করব। বন্ধুরা আমি তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি লাউয়ের খোসা আর আলু কেটে রেখেছি কুচিয়ে, তা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে ভাজা করব বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার লাউয়ের খোসা ভাজা রেডি হয়ে গেল। বন্ধুরা আমি এখানে লাউ দিয়ে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে লাউ দিয়ে মুসুরির ডাল করব আজকে। মুসুরির ডাল বসিয়ে দিলাম। বন্ধুরা আমি লাউ ঘন্ট করব। লাউ ঘন্টর জন্য কড়াইয়ের রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে আদা জিরে আর ধনে বাটা দেব, দিয়ে লাউটাকে আমি ঘন্ট করব বন্ধুরা। আর এদিকে লাউ ডাল বসিয়েছি। আজকে লাউয়ের তিনটে আইটেম তোমাদের সামনে তুলে ধরলাম।
দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর লাউগুলো দেবো বন্ধুরা। টমেটোগুলো গলা গলা হয়ে যায়। কালকে বাজার থেকে কুচো চিংড়ি এনেছিল, সেটা আমি ভেজে রেখে দিয়েছি বন্ধুরা। ওই কুচো চিংড়িটা দিয়েই আমি লাউয়ের ঘন্টটা করব। মশলাটা কষুক, দিয়ে লাউটা দিই। বন্ধুরা, আমার লাউ ঘন্টটা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। বড় চিংড়ি নয় বন্ধুরা, কুচো চিংড়ি, লোকাল মাছ বিলের। এবার ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। চিংড়িটা একটু সেদ্ধ হওয়ার পর। বন্ধুরা, আমার লাউ ডাল হয়ে গেল, আমার রান্না কমপ্লিট বন্ধুরা। লাউ দিয়ে ডাল, আদা বাটা দিয়েছি, একটু হিং দিয়েছি বন্ধুরা। পুরো আজকের রান্না দেখো, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, লাউ ডাল, আদা বাটা আর হিং দিয়ে মাছ ভাজা, এখানে লাউ চিংড়ি, এটাই আজকে রান্না। আর এখানে স্যালাড কাটা আছে, শসা আর পেঁয়াজ, লেবুটা নেই। যাই হোক বন্ধুরা, আজকের এটাই খাবার তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, ছেলেদের খেতে দিলাম। দেখো এখানে লাউ ঘন্ট চিংড়ি দিয়ে মাছ ভাজা, এখানে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, এখানে লাউ দিয়ে ডাল। আজকের এটাই রান্না বন্ধুরা, খেতে দিলাম। ডোডোর খাওয়া হয়ে গেছে, শুয়ে আছেন।
দুটো জলও খেয়েছে।
আর এখানে ছোট ছেলের মাছ খেতে পারে না, ডিমের পোচ আর লাউয়ের খোসা আলু ভাজা, লাউ ঘন্ট আর লাউ দিয়ে মসুরের ডাল। এটাই আজকে রান্না বন্ধুরা। তাহলে বন্ধুরা দুপুরের খাবার দেখলে ওদের খেতে দিয়ে দিলাম। আবার বিকেলে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত দিদির পাশে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে আমার আর ছেলেদের। তোমার দাদা এখনই বাড়ি এলো, আবার আর একবার চা খাবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আমি রাতে আজকে কি কি রান্না করছি। আজ আর আমি রাতে রান্না করব না, তোমার দাদাই করবে, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, ভাত এক ফুট করে নেবানো আছে, আর এখানে চারাপোনা মাছ ভাজা চলছে, এগুলো ভাজা হয়েছে, আর এই কটা ভাজা হবে, তাহলেই ভাজা হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো রাতে কি কি রান্না হয়, দেখতে থাকো। বন্ধুরা, ওবেলা এঁচোড় দিয়ে মাংসের কিমা দিয়ে ঝোল করেছিলাম, ওটাই গরম করছি। গরম করে এটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে বন্ধুরা। রাতে মাছ ভাজা হলো, মাছ রেখে দেবো, মাছ কেউ খাবে না রাতে, এটা দিয়েই ভাত খাবে। বন্ধুরা, ডোডোর খাবার বাড়ছি, ছোট ছেলের খাবার বাড়ছি, বড় ছেলে একটু পরে খাবে। তোকে আর একটু ভাত দেবো? দেখো বন্ধুরা, আমার করা ছিল এটা ইঁচড় দিয়ে মাংস দিয়ে কিমা দিয়ে ঝোল, আর ডোডোর যে টেংরি, টেংরি দিয়ে ডোডোর ভাত মাখাচ্ছি বন্ধুরা মাংস দিয়ে। আর এটা ছোট ছেলের ভাত বেড়েছি, মাংস দিয়েও খাবে। ডোডো বাবা ঘুরছে, ক্ষুধা পাইছে ডোডো বাবার। বড় ছেলে পরে খাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি, টাটা।